রব্বুল আলামিন তামাম পৃথিবীর সকল মুসলমান নর নারীকে তুমি এক ও নেক বানিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে শায়িত সকল মুমিন মুমিনাতের কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, বিশেষ করে আমাদের যাদের আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, ভাই নাই, বোন নাই, যত আত্মীয় স্বজন কবরবাসী হয়েছেন, আল্লাহ দয়া করে সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন ওই কবরে আমাদেরকে নেওয়ার আগে আগে পরিপূর্ণ ইমানদার বানায়া দাও। আয় আল্লাহ, আজকের মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নাও। যেই মাদ্রাসার উদ্যোগে মাহফিলের ইন্তজাম, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করে নাও। সব রকমের শুরুর ও ফেতান থেকে তুমি মাদ্রাসাকে হেফাজত ফরমাও। আল্লাহ জাহিরি বাতিনি সব দোষ ত্রুটি থেকে তুমি মাদ্রাসাকে হেফাজত করো। আয় আল্লাহ, আমরা প্রত্যেকে যেন আমাদের ছেলে মেয়েদেরকে দিন শিখাইতে পারি, আমাদের সবাইকে তুমি সেই সহি বুঝ দান করো। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমাদের মুরব্বীদেরকে আবু বকর সিদ্দিকের গুণে গুণান্বিত করে দাও। আল্লাহ যুবক ভাইদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো বানিয়ে দাও। মা বোনদেরকে মা খাদিজা, মা আয়েশার মতো বানিয়ে দাও। আল্লাহ আমাদের সন্তানদেরকে নেক সন্তান, সন্তানদেরকে তুমি চোর ডাকাত বানায়ো না। আল্লাহ আমাদের সন্তানদেরকে তুমি সন্ত্রাসী বানায়ো না। আল্লাহ আমাদের সন্তানদেরকে তুমি মদখোর জুয়ারি বানায়ো না। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমাদের দেশের জন্য তুমি খাস রহমতের ফয়সালা করে দাও। এই দেশের মুসলমানের ঈমান ও আমল, ইজ্জত, আবরুকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, যারা ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করে, আল্লাহ তাদেরকেও তুমি হেদায়েত দান করো। হেদায়েত যদি না থাকে তোমার কুদরতের মাধ্যমে তুমি ফয়সালা করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমাদের সবাইকে খাঁটি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, খাঁটি রোজাদার বানিয়ে দাও। আয় আল্লাহ, সোনার মক্কা মদিনা জিয়ারত আমাদের সকলের জন্য বারবার নসিব। আয় আল্লাহ, সোনার মক্কা মদিনা জিয়ারত আমাদের সকলের জন্য বারবার নসিব করে দাও। রব্বুল আলামিন জীবনের প্রতিটা মুহূর্তে তোমার হুকুম, তোমার হাবিবের তরিকা অনুসরণ করার তৌফিক দাও। আয় আল্লাহ, যতদিন হায়াত রেখেছো ইসলামী জিন্দেগি কবুল মঞ্জুর করে নাও। যেদিন মরণ দিবা গো, আমাদেরকে কাফের বেঈমান বানায়া মউত দিও না।
ফাসিক ফুজ্জের অবস্থায় মউত দিও না। আল্লাহ আমাদেরকে অপমানজনক মউত দিও না। রব্বুল আলামিন, আয় আল্লাহ, ঈমানের সাথে নেক আমলের হালতে কালেমায়ে তয়্যিবা কালেমায়ে শাহাদাত পড়ায়া পড়ায়া আমাদেরকে মউত দিও। আল্লাহ মরণে কষ্ট দিও না। আল্লাহ আমাদেরকে মরণে কষ্ট দিও। আল্লাহ আমাদেরকে কবরে আযাব দিও না। আয় আল্লাহ, জাহান্নামের লাকড়ি বানায় আমাদেরকে কবরে দিও না। সাপ বিচ্ছুর কামড়ের উপযুক্ত করে আমাদেরকে দিও না। আল্লাহ আমাদেরকে জান্নাতি পোশাক আর জান্নাতি বিছানার উপযুক্ত বানায় কবরে ডাক দিও।
اللهم انصر المسلمين في فلسطين، اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر المسلمين في فلسطين، اللهم انصر المسلمين في كشمير. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء، ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. يا أرحم الراحمين، يا راحم المساكين، يا ذا القوة المتين، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. আল্লাহ আমরা গুনাহগারের দল গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠেছি। এই আল্লাহ মেহেরবানি করে গো আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ দুনিয়ার ভিক্ষুকেরা এক দরজা থেকে ফেরত চলে গেলে অন্য দরজায় কি কিছু পাওয়ার আশা থাকে? এই আল্লাহ আমরা গুনাহগারের দল তোমার দরবারে ক্ষমা ভিক্ষা চাই। এই আল্লাহ আমাদেরকে ক্ষমা ভিক্ষা না দিয়ে যদি বিদায় করে দাও, আমরা কার কাছে গিয়ে গুনাহ মাফ চাইব? তুমি ছাড়া কারো কাছে আল্লাহ করিম রোদন, তুমি বিনে কে বুঝিবে আমরের বেদন, তুমি বিনে কে বুঝিবে আমরের বেদন। আল্লাহ তুমি ছাড়া আমাদের কেউ নেই। আল্লাহ মুসলমানদের সাহায্যকারী কেউ নাই রে।
আল্লাহ দয়া করে সব মাজলুম মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ সবাইকে তুমি সাহায্য করো। আল্লাহ গাজা, রাফা, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো।
আল্লাহ সব জালিমদেরকে হেদায়েত দিয়ে দাও। আল্লাহ সব জালিমদেরকে হেদায়েত দিয়ে দাও। আয় আল্লাহ, নসিবে হেদায়েত না থাকলে কারুন, ফেরাউন, হামান, সাদ্দাদ, নমরুদ, আব্রাহা, বুখতে নাসর, আবু জেহেল, আবু লাহাবদের মতো আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দাও। আল্লাহ আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দাও।
আল্লাহ সব মুসলমানকে তুমি এক ও নেক বানায় দাও।
আল্লাহ সমস্ত মুসলমানকে মজলুম মুসলমানদের পাশে দাঁড়াইবার তৌফিক দাও। আল্লাহ সবাইকে একসুরে কথা বলার তৌফিক দাও। আল্লাহ আমাদের ঈমান ও আমলকে মজবুত করে দাও। আল্লাহ আমাদের ঈমান ও আমলকে মজবুত করে দাও। আল্লাহ সব মুসলমান যেন ঐক্যবদ্ধ হতে পারি সেই তৌফিক আমাদেরকে দিয়ে দাও। ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, তামাম পৃথিবীর মাটির নিচে শায়িত সকল মুমিন মুমিনাতের কবরের আযাব মাফ করে দাও। সবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও।
আয় আল্লাহ আমাদেরকে কবরে নেওয়ার আগে আগে পরিপূর্ণ ইমানদার বানায় দাও। আল্লাহ জাহান্নামী বানায় আমাদেরকে কবরে নিও না। আল্লাহ আমাদেরকে জাহান্নামী বানায় কবরে নিও না। জীবন মরণ কবর হাসরে দেখিও আমরা রে আল্লাহ সদয় নজরে, দেখিও আমরা রে আল্লাহ মায়ার নজরে। আল্লাহ আমাদের মধ্যে যারা অভাবী আছেন অভাব অনটন দূর করে দাও। যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন ঋণ থেকে উদ্ধার করে দাও। যারা অসুস্থ আছেন পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আয় আল্লাহ, যার যত পেরেশানি আছে দূর করে দাও। আল্লাহ যারা প্রবাস জীবনে আছেন সবাইকে তোমার কুদরতি হাতে হেফাজত ফরমাও। সকলের কামাই রোজগারে বরকত দিয়ে দাও। যার যার যত অসুবিধা আছে সব অসুবিধাগুলো দূর করে দাও। রব্বুল আলামিন যারা যত নেক মাকসাদ নিয়ে দোয়ার দরখাস্ত করেছেন, হাত তুলেছেন, আল্লাহ সবার মনের নেক মাকসাদগুলি পুরা করে দাও। আল্লাহ খেদমতে কোরআনী সংগঠনকে কবুল ও মঞ্জুর করে নাও। প্রত্যেকটা সদস্যকে দিনদার মুত্তাকি পরহেজগার বানায়া দাও। আয় আল্লাহ, কোরআন ও হাদিসের আলোকে যা কিছু বলছি শুনছি ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা করে দাও। আমলযোগ্য কথাগুলোর উপরে আমাদের আমলের তৌফিক দাও। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, খাঁটি রোজাদার বানিয়ে দাও, মা বোনদেরকে পর্দানিশীন বানিয়ে দাও, আমাদের সন্তানদেরকে নেক সন্তান বানায়া দাও। আয় আল্লাহ, রহমতের বৃষ্টি দিয়ে আমাদের দেশকে ঠান্ডা করে দাও।
রব্বুল আলামিন, আমাদের গুনাহের কারণে তোমার রহমতের বৃষ্টি বন্ধ করে দিও না।
আল্লাহ আমরা গুনার উপরে লজ্জিত হয়ে তওবা করতেছি, আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নাও। আল্লাহ সারা দেশে রহমতের বৃষ্টি দাও, আল্লাহ রহমতের বৃষ্টি দাও। আল্লাহ আয় আল্লাহ সোনার মক্কা মদিনা জিয়ারত আমাদের সকলের জন্য বারবার নসিব করে দাও। আল্লাহ আমাদের সকলের জন্য বারবার নসিব করে দাও। আল্লাহ এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে অসংখ্য গণিত দরুদ ও সালামের হাদিয়া তোমার পিয়ারা হাবিবের রওজা মুবারককে পৌঁছিয়ে দাও। তোমার হাবিবের ওসিলা আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا برحمتك واصرف عنا شر ما قضيت، فإنك تقضي ولا يقضى عليك، فإنك تقضي ولا يقضى عليك، إنه من يعز إنه لا يعز من عاديت ولا يذل من واليت، تباركت ربنا وتعاليت، نستغفرك اللهم ونتوب إليك، نستغفرك اللهم ونتوب إليك، نستغفرك اللهم ونتوب إليك. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم، تحب العفو فاعف عنا يا كريم. اللهم وفقنا لما تحب وترضى، واجعل آخرتنا خيرا من الأولى. اللهم لا تسلط علينا جبارا عنيدا ولا شيطانا مريدا ولا إنسانا حسودا ولا من لم يرحم علينا. اللهم حبب إلينا الإيمان، اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا، وكره إلينا الكفر والفسوق والعصيان، واجعلنا من الراشدين. اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، واخذل الكفرة والفسقة والمبتدعة واليهود والنصارى والمجوس والدهرية والهنود والمشركين اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم، اللهم خالف بين كلمتهم وزلزل أقدامهم وخرب بلادهم. ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين، وأذل الشرك والمشركين. اللهم احفظ الإسلام والمسلمين في كل مكان.